নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় গুরু মা, ওম নমো নারায়ণ। সকল দর্শক বন্ধুদের আমার শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন। অনুষ্ঠান যেটা চলছে সেটা হচ্ছে শনিদেবকে নিয়ে। একাকী শনিদেব লগ্ন থেকে দ্বাদশ ঘরে কীরকম ফলাফল দেয় তার একটা আত্মবিশ্লেষণ এবং একটা প্রেডিকশান। তো তার সাথে গতকাল থেকে শুরু করেছি দেবগুরু বৃহস্পতি 15ই মে মিথুন রাশিতে গোচর করবে, সেই সাপেক্ষে মেষ লগ্ন মেষ রাশি থেকে মীন লগ্ন মীন রাশি অবধি তার যে ফলাফল, তার যে তিনটে দৃষ্টি যেখানে থাকবে এবং আগামী এক বছরে বৃহস্পতিদেব কার জন্য কতটা কী শুভ ফলাফল দেবে সেটা নিয়ে একটা সামগ্রিক আলোচনা। আমি বারবার কালকেও বলেছি, গতকালও বলেছি, তার আগের এপিসোডেও বলেছি যে আমি যখন প্রেডিকশান করি, আমি লগ্ন থেকে তার আগে বলে দিই, আমি বারবার এই নাকে হাত দিয়ে এর একটা কারণ হচ্ছে আমার একটা নাজেল অ্যালার্জি আছে, শীতকাল হলে এটা একটু বাড়ে, যার ফলে আমার সবসময় একটু নাকের একটা সমস্যা আছে, তার জন্য আমাকে ক্ষমা করবেন। এটা কোনো আমার বাতিক নয়, এটা একটা কোল্ড অ্যালার্জি হয় আমার, কখনো ভালো থাকি কখনো খারাপ থাকি, লুকিয়ে লাভ নেই, ওই জন্য বলে দিলাম। সত্যের পথে চলি, সত্যের পথে চলবো এবং চোখে চোখ রেখে কথা বলবো। তো শনিদেব আজকে কিন্তু বৃষ রাশি বৃষ লগ্নকে নিয়ে আলোচনা করব। দুটো ভিডিও করব। হাফ হচ্ছে শনিদেব চতুর্থে থাকলে লগ্ন সাপেক্ষে কী ফল দেয়, তারপরেই একই ভিডিওর মধ্যে মিথুন রাশিতে শনিদেবের গোচরে বৃষরাশি বৃষলগ্ন কী ফল পায় সেটা দেব। কেন মাগো রঙ্গ এত, কেন মাগো রঙ্গ, মুন্ডমালা পরে গলে ঢাকলি কালো অঙ্গ, কেন এত রঙ্গ মাগো, কেন এত রঙ্গ। তো রঙ্গটা কে করবে? রঙ্গটা তো মাই করবে না। আমাদের কি রঙ্গ করলে শোভা পায়? কলিযুগে আমরা সেটাই করছি। মা যখন রঙ্গ তামাশা শুরু করবে তখন ছেড়ে দে মা কেঁদে বাঁচি, সে মাকেই বলতে হবে ছেড়ে দে মা কেঁদে বাঁচি। আর মা কখনো, ঈশ্বর কখনো স্বয়ং আমাদের ওপর কোনো রকম কুদৃষ্টি কুপ্রভাব কখনো ফেলে না। এটা সার্বিক ভুল ধারণা যে ভগবানের জন্য আজকে আমার এই অবস্থা, আমি ভগবান মানি না, ভগবান আমার এই করেছে, ভগবান এই কিছু করেন। ভগবান গ্রহের মাধ্যম দিয়ে, 9টি গ্রহের মাধ্যম দিয়ে, 27টি নক্ষত্রের মাধ্যম দিয়ে 12টি ঘরে আমাদের জীবনে সার্বিক ফলাফল দেয়। শনি দেব হচ্ছেন মা দক্ষিণাকালীর পরম ভক্ত এবং উনি শিবেরও আরাধ্য, শিবকে উনি ভীষণ মানেন এবং মা দক্ষিণাকালীকে একসাথে ওনার পুজো হয়। তার মানে ওনার ক্ষমতাটা বুঝুন, উনি মা কালীর সাথে একসাথে পুজো পাওয়ার ক্ষমতা রাখে। তাহলে আমাদের 9টা গ্রহের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল গ্রহ, আর কোনো চন্দ্র, রবি, বুধ, শুক্র, রাহু, কেতু কোনো দেবতাদের সাথে পুজো পায় না, তাহলে শনিদেব কেন পায়? এটা আপনারা যদি একটু বুঝতে পারেন দর্শক বন্ধু, তাহলে আপনাদের জীবনটা অনেকটা সোজা হয়ে যাবে। মায়ের সাথে তিনি পুজো পান এবং শিবকেও তিনি ছাড়েননি, তার অভিশাপেই গণেশের শিরচ্ছেদ হয়েছিল এবং তার আশীর্বাদেই তার কর্মফল যেটা, সেটা তিনি গণেশকে বলেছিলেন, তোমার এই আমার জন্যই যখন শিবের ওপরে এই অভিশাপ এসেছিল, তার জন্য তোমার মস্তক খণ্ডন হলো। তাই আজকের পর থেকে যেদিন এই জিনিসটা ঘটলো ঘটনাটা, তারপর থেকে শনিদেবই প্রথম গণেশদেবকে পূজনীয় হিসাবে নির্বাচিত করেছিলেন। তোমার পুজো বিনা কোনো দেব দেবতা, রাক্ষসগণ, কোনো কেউ এই পৃথিবীতে পুজো পাবে না। কোনো দেবতা পৃথিবীতে পুজো পেতে গেলে সবার আগে আচমন করার পর প্রথম পুজোটা পাবে হচ্ছে গণেশ, সিদ্ধিদাতা গণেশ, বিঘ্ন নাশকারয় গণেশ, লম্বোদরং গণেশ। ওই জন্য শনিদেবের ক্ষমতা অপরিসীম। ওই জন্য শনিদেবকে নিয়ে বেশি ঘাটাঘাটি করা উচিত না। কেউ ঘাঁটতে যায়ও না, ভয় পায়। ভয় পায় কখন? যখন তাদের সাড়ে সাতি আর ঢাইয়া আসে। এগুলো নিয়ে পরে আলোচনা হবে, যখন শনি সাড়ে সাতি নিয়ে আমি আলোচনা করব, বিভিন্ন রাশি লগ্ন সাপেক্ষে কী ফল দেবে। ভয় পাওয়ার কিছু নেই, যদি কর্ম ভালো থাকেন তাহলে ভয় পাবেন কেন? কর্ম যদি আপনার ভালো থাকে তাহলে আপনার ভয় পাওয়ার তো কোনো কারণ দেখছি না। শনিদেব চতুর্থ হাউসে যদি থাকে লগ্ন সাপেক্ষে, চতুর্থ হাউস আমরা কোনটা দেখি? চতুর্থ হাউস প্রথম হচ্ছে কেন্দ্রপতি। 1, 4, 7, 10-এর মধ্যে একটা কেন্দ্র হচ্ছে ফোর্থ হাউস। তাহলে ফোর্থ হাউস যদি আপনার কেন্দ্র হয়, তাহলে ফোর্থ হাউসে যদি শনিদেব থাকে, সেই ঘরটা কিন্তু আমরা অনেকগুলো দিক থেকে বিচার করি। এক হচ্ছে মায়ের ঘর, দ্বিতীয় হচ্ছে আপনি যে গৃহে বসে আছেন সেই গৃহ বা গৃহ থেকে যে সুখ পান সেটা ফোর্থ হাউস। তাহলে ফোর্থ হাউসের অনেকগুলো কারণ কিন্তু আমরা দেখতে পাই। আপনি ঘরে বসে যে রোজগারটা করেন সেটা ফোর্থ হাউস। আপনি ঘরে যে লাক্সারি লাইফ লিড করেন, AC, room heater, bathtub, geyser, ঠিক আছে, কাজের লোক, তারপরে অ্যাকোয়াগার্ড, এসব যত লাক্সারি আইটেম আছে সেটা কিন্তু আমরা ফোর্থ হাউস থেকে বিচার করি। কালপুরুষ সাপেক্ষে ফোর্থ হাউসের ঘরটা চন্দ্রের ঘর, মেষ, বৃষ, মিথুন, কর্কট। তাহলে ফোর্থ হাউসের লর্ড যদি আপনার ভালো থাকে, চন্দ্র যদি ভালো থাকে, তাহলে কিন্তু আপনি লগ্নের চতুর্থে শনিদেবের যে ফল সেটা নিশ্চিত আপনি ভালো পাবেন। চন্দ্র যদি আপনার ডেবলিটেড থাকে, কেতু বা রাহু দ্বারা দৃষ্ট থাকে, বা শনিদেবেরই কোনো একটি দৃষ্টি আপনার চন্দ্রের সঙ্গে থাকে, বা চন্দ্রদেবের কোনো একটি শনিদেবের কোনো একটি নক্ষত্রে যদি চন্দ্র থাকে, পুষ্যা, উত্তর ভাদ্রপদ এবং অনুরাধা, এই তিনটে নক্ষত্রে যদি চন্দ্র থাকে, তাহলে চতুর্থের শনির যে ফলটা আমি একটু আগে বললাম, যা যে সুখ পাওয়া যায় সেই সুখটা পাওয়া যায় না। চতুর্থে যাদের কারোর যদি শনি থাকে, যে সমস্ত জাতক বা জাতিকার চতুর্থে যদি শনি থাকে, তাহলে সেই শনি হচ্ছে খুব কষ্টদায়ক, পীড়াদায়ক শনি হয় এবং তার মায়ের থেকে তার অনেক রকম কষ্ট হতে পারে। এক, সেই জাতকের জন্ম সময় মা হয়তো প্রচুর কষ্ট পেয়েছে, অনেকবার হসপিটালে ভর্তি হতে হয়েছে, প্রসব যন্ত্রণায় কষ্ট পেয়েছে বা সিজারে কষ্ট পেয়েছে, বা হওয়ার পর তার অন্যরকম কোনো জীবনে এমন প্রতিফলন ঘটেছে যে তার সন্তান হওয়ার পর সারা জীবন তাকে দুঃখ ভোগ করতে হয়েছে। এটাও কিন্তু চতুর্থ হাউসে শনি দেয়। শনিদেব যে ঘরে থাকে সেই ঘরের কারকতাটাকে শনিদেব খুব ড্রাই করে দেয়, মানে খারাপ করে না। সেইখান থেকে বলে যে তুমি এই ঘরটায় আমি যে আছি এই ঘরটায় তোমাকে খাটতে হবে। শনিদেব 12টা ঘরে যে কটা ঘরে শনিদেব থাকে সেই কটা ঘরে শনিদেবকে কিন্তু শনিদেব তার জাতক বা জাতিকাকে প্রচণ্ড পরিমাণ পরিশ্রম করায়। আর শনিদেবের যে তিনটে দৃষ্টি, যদি বক্রী দৃষ্টি না হয়, মার্গী যদি হয় সেই শনি, মার্গী হলে কিছুটা ভালো ফল পাওয়া যায়, বক্রী হলে সেই শনি প্রচণ্ড পাওয়ারফুল শনি, তার ধারে কাছে কেউ যেতে পারে না। এবং সেই জাতক বা জাতিকা কিন্তু শনি থেকে যদি ঠিকমতো কাজে লাগায়, শনিদেবের কারকতাটাকে যদি ঠিকমতো কাজে লাগায়, তাহলে কিন্তু সে জীবনে অনেক উঁচু জায়গায় সে বিলং করবে। রাইজিং, ভীষণ ভালো রাইজিং করবে যদি বক্রী শনি থাকে। বক্রী শনি থাকলে ধর্মের পথে রাইজিং করবে, বক্রী শনি থাকলে মেডিটেশনের পথে রাইজিং করবে, বক্রী শনি থাকলে ভালো একজন কাউন্সিলর হতে পারে, বক্রী শনি থাকলে ভালো একজন সাইকিয়াট্রিক ডাক্তার হতে পারে, মার্গী শনি থাকলে সে ভালো ব্যবসায়ী হতে পারে। বক্রী মার্গীর ব্যাপারটা আমি পরে আসবো। চতুর্থ হাউস থেকে আমরা অপোজিট যে ঘর, চতুর্থের যে পঞ্চম সেটা হচ্ছে দশম, চতুর্থের যে ষষ্ঠ সেটা হচ্ছে আপনার একাদশ, আর চতুর্থের যে সপ্তম সেটা হচ্ছে আপনার দ্বাদশ। তাহলে চতুর্থের যে চতুর্থ সেটা আপনার নবম, চতুর্থের যে পঞ্চম সেটা হচ্ছে আপনার দশম, চতুর্থের যে ষষ্ঠ সেটা হচ্ছে আপনার একাদশ। তাহলে যাদের চতুর্থে শনি থাকবে তাদেরকে অবশ্যই 9, 10, 11, মানে আপনার চতুর্থের ষষ্ঠ ঘরটা যেখানে আপনার দশম ঘর পড়ছে, 4 আর 6 10 আর 4 আর 4 8, ঠিক আছে। চতুর্থে যদি বসে থাকে তাহলে চতুর্থের যে পঞ্চম ঘর, সে পঞ্চম ঘর মানে আপনার ভাগ্যের ঘর। তাহলে দশম ঘরের লর্ড এবং চন্দ্র যদি ভালো থাকে, দশম ঘরে দেখা গেছে শুক্র বসে আছে, বা চতুর্থ ঘর কারোর দেখা যাচ্ছে রাশি সাপেক্ষে লগ্ন সাপেক্ষে কারোর চতুর্থ ঘরটা পড়লে হয়তো মেষ লগ্ন মেষ রাশি, আমি কালপুরুষ দিয়েই বোঝাচ্ছি। মেষ লগ্ন মেষ রাশি হলে আপনার চতুর্থ ঘরের তিনটে দৃষ্টি আপনার যে পড়বে 3, 7, 10, একটা পড়বে আপনার মিথুন রাশিতে পরাক্রমভাবে, দ্বিতীয় দৃষ্টিটা পড়বে তুলা রাশিতে সপ্তম ঘরে পার্টনার এবং বিজনেস। এই শনির এই সপ্তম দৃষ্টিটা কিন্তু খুব কষ্টদায়ক দৃষ্টি। শনির তিনটে দৃষ্টির মধ্যে 3 আর 10কে যদিও একটু শনিদেব রক্ষা করেন, কিন্তু 7 নম্বর দৃষ্টিটা তার প্রচণ্ড খারাপ দৃষ্টি। এটা সবার পক্ষে শনিদেবের চতুর্থের দৃষ্টিটা ভীষণভাবে খারাপ ফল প্রদান করে, ঠিক আছে। এরপরে দশম দৃষ্টিটা আপনার কোথায় পড়বে? তুলার পর দশম দৃষ্টিটা আপনার পড়বে হচ্ছে মকরে। তাহলে মকর রাশি হচ্ছে শনিদেবের নিজস্ব স্বক্ষেত্রস্থ ঘর এবং ওটা কালপুরুষ চক্রের দশম ঘর এবং ওটা কর্মের ঘর। তাহলে দশমে যদি কারোর দৃষ্টি থাকে, যদি শনিদেব কারোর চতুর্থে থাকে লগ্ন সাপেক্ষে, তাহলে কারোর মেষ লগ্ন, তাহলে তার শনিদেব যদি মেষ লগ্নে চতুর্থ ঘর হয় কারোর, তাহলে চতুর্থ ঘরের যে তিনটে দৃষ্টি, তাহলে মেষ লগ্নে যদি কারো শনিদেব বসে থাকেন, তাহলে তার যে তিনটে দৃষ্টি পড়ছে মিথুনে, তুলাতে এবং মকরে, তাহলে তার লগ্ন কি হবে? তার লগ্ন হবে তাহলে মকর লগ্ন, মকর কুম্ভ মীন মেষ। তাহলে মকর লগ্নের চতুর্থ ঘর মেষে যদি শনি থাকে, নিচস্থ শনি, সে উচ্চস্থ থাক, আমি মেষ লগ্ন ধরেই বোঝাচ্ছি, তার তিনটে দৃষ্টি, প্রথমটা পড়বে তুলা রাশিতে, মিথুন রাশিতে, দ্বিতীয়টা পড়বে তুলা রাশিতে, তৃতীয়টা পড়বে হচ্ছে তার মকরে। তাহলে এখানে শনিদেব এটাই ইন্ডিকেশন করছে যে তোমাদের খাটতে হবে, খেটে পয়সা রোজগার করতে হবে। শর্টকাট শনিদেব কখনোই পছন্দ করেন না, এবং আমিও কোনো দিন শর্টকাটে কোনো জিনিস পছন্দ করি না। ঠিক আছে, আমি খেটে, আমি অনেক দেরিতে ইউটিউবে এসেছি, কিন্তু আমি আস্তে আস্তে খাটতে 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 একদিন আমিও এখানে সফলতা পাবো। সফলতা মানে আমি পয়সার জন্য এখানে আসিনি, আমি এসেছি আমার মন্দিরের প্রচার, আমার ধর্মের প্রচার এবং ভণ্ড এবং চিটিংবাজ চটিচাটা তান্ত্রিকদের পেছনে যাতে একটু লাগা যায় সেই জন্য। আর তারা যেভাবে লুটে খাচ্ছে মানুষকে, তো লুটবে তো একদিন সবাই। ওই জন্য প্রথমেই গানটা করলাম যে কেন এত রঙ্গ মাগো, কেন এত রঙ্গ, মুন্ডমালা দিয়ে তুমি ঢাকলে নিজের অঙ্গ। তো মায়ের মন পুরো অঙ্গটাই তো মুন্ডমালায় ঢাকা, তার স্তনোদয়, তার যোনিদয়। তাহলে তো সুতরাং এইখানে চতুর্থ হাউসের শনি আপনাকে আর একটা জিনিস করাতে পারে। চতুর্থ হাউসের শনি আপনাকে যদি ভালো থাকে তাহলে আপনি ঘরে বসে আপনি রোজগার করতে পারবেন। সেটা যে কোনো ব্যবসা হোক, ধূপকাঠির ব্যবসা হোক কি ওষুধের ব্যবসা হোক, কোনো ডিস্ট্রিবিউটারশিপ হোক, বিস্কুটের এজেন্সি হতে পারে, কেক ফ্যাক্টরি হতে পারে, আপনার বাড়ির নিচে কেকের ফ্যাক্টরি, ওখান থেকেই আপনার সাপ্লাই হচ্ছে। চতুর্থ ঘর থেকে চাকরি করা যায় না, সেটা অন্য ঘরের কর্মফল। এবং চতুর্থ ঘর যদি আপনার খুব ভালো, চন্দ্র যদি আপনার খুব ভালো পজিশনে থাকে, ভালো ডিগ্রিতে থাকে, যদি দেখা যায় যে চন্দ্র আপনার নিজস্ব ঘর কর্কটে বসে আছে, বা মিনে বসে আছে, চন্দ্র তো দুটো জায়গায় খুব ভালো ফল দেয়, কর্কটে এবং মিনে। কর্কটে তো চন্দ্র নিজের ঘর এবং মিনে উচ্চ, ঠিক আছে। আর বৃষ রাশিতে যদি আপনার চন্দ্র থাকে, বৃষ, মিন এবং কর্কট, কর্কট হচ্ছে চন্দ্রদেবের নিজের ঘর, বৃষ রাশি হচ্ছে তার উচ্চ ঘর এবং মিনেও সে ভালো ফল দেয়। সুতরাং মিনে যাদের সাড়ে সাতি চলবে সে ভয় পাওয়ার কিছু নেই, চন্দ্র ওখানে উচ্চ ফল দেয়। কিন্তু দেখতে হবে আপনার জন্মছকে চন্দ্রের অবস্থানটা কিভাবে আছে, কোনো খারাপ গ্রহের সাথে আছে, না চন্দ্র দগ্ধ, না চন্দ্র বলশালী, না চন্দ্র বলহীন, এটা সবসময় আমাদের বিচার করতে হবে। ফোর্থ হাউসে শনি কিন্তু মাতৃসুখটা অনেকটা কেড়ে নেয়, মায়ের জীবনটা খুব কষ্টদায়ক হয়। এবং আর একটা ঘটনা, যদি চন্দ্র এখানে পীড়িত থাকে, সূত্র বলছি আর একটা সূত্র, চন্দ্রদেব যদি এখানে পীড়িত থাকে তাহলে কিন্তু মায়ের সাথে কোনোদিন সেই সন্তানের সম্পর্ক ভালো হবে না। মানে মাকে দেখলে ছেলে সহ্য করতে পারবে না, বা ছেলেকে দেখলে মা সহ্য করতে পারবে না। ছেলে দিয়ে বোঝালাম, জেন্ডার একটা বোঝালাম, মেয়ে থেকেও একই হতে পারে, মেয়ে বলে আলাদা হবে সেরকম কিছু না। আবার এই চতুর্থ ঘরেই যদি শনি খুব ভালো পজিশনে থাকে, চন্দ্র যদি স্ট্রং থাকে, সেই মা সন্তানবন্ত পাগল হবে, সেই মা সন্তানন্ত পাগল হবে। তো সেই মা সন্তানন্ত পাগল হবে কেন? চতুর্থ ঘর হচ্ছে সন্তান এবং সুখস্থান। এবং দেখবেন চতুর্থ ঘর থেকে যারা দশম ঘরে যদি একটু দৃষ্টি দেয়, শনির আর একটা দৃষ্টি যদি চতুর্থে বসে দশমে থাকে, বা আপনার দশম ঘরের ভাব অধিপতি বা কর্ম অধিপতি বা দশম ঘরের যে লর্ড সে যদি খুব ভালো পজিশনে থাকে, এবং দশম আপনার কেন্দ্র, চতুর্থ কেন্দ্র, দশম কেন্দ্র, কেন্দ্রে যদি শুক্র বসে থাকে, শনির মিত্র গ্রহ বলছি, যদি চতুর্থে কারো শনি থাকে আর কেন্দ্রে যদি কারোর বুধ শুক্র আর রাহু থাকে, বুধ শুক্র রাহু থাকে, কেন কেন্দ্রে বৃহস্পতি খুব একটা ভালো ফল দিতে পারে না, কেন্দ্রে বৃহস্পতি খুব একটা ভালো ফল দিতে পারে না। তো এই যে তিনটে ঘর, তিনটে জায়গা বললাম, বুধ শুক্র রাহু এবং বৃহস্পতি, বৃহস্পতিকে বাদ দিন, বুধ শুক্র রাহু যদি কারোর দশমে থাকে তাহলে চতুর্থে চন্দ্র থেকে সে প্রচুর পয়সা রোজগার করবে, কারণ 10th হাউসের কেন্দ্রে তার বসে আছে বুধ, কেন্দ্রে বসে আছে শুক্র বা কেন্দ্রে বসে আছে রাহু। এরা অলরেডি কেন্দ্রে যে কোনো গ্রহ সে যত ডিগ্রি কমই থাক, সেখানে যদি 7 ডিগ্রিতেও কেন্দ্রে বসে থাকে কি 5 ডিগ্রিতেও কেন্দ্রে বসে থাকে, তাহলেও কিন্তু সেই গ্রহ ভীষণ বলশালী হয়ে যায়। জ্যোতিষ সূত্র মতে যদি কেন্দ্র এবং মূল ত্রিকোণীতে কোনো গ্রহের ডিগ্রি কম থাকে, সেটা নিয়ে ভয় পাওয়ার কিচ্ছু নেই। সেই গ্রহ আপনাকে তার দশা বা অন্তর্দশাতে অবশ্যই উচ্চ ফল দেবে এবং সারা জীবন আপনাকে ভালো ফল দেবে। ডিগ্রি দরকার পড়ে কেন্দ্র এবং ত্রিকোণ ছাড়া, যেমন 2, 3, 6, 8, 9, 12 এবং 11। 2, 6, 9, 8, 12, 11, 2, 6, 9, 8, 12, 11, 2, 6, 9, 8, 11, 12। এই কটা ঘরে যদি কোনো গ্রহ বসে থাকে তাহলে তার ডিগ্রি ভালো হতে হবে। যেন দেখা যায় আবার কেন্দ্রে যেন কখনো আবার যদি শুক্রের সাথে আবার যদি কোনো খারাপ গ্রহ পড়ে বা খারাপ অন্য গ্রহ পড়ে, তাহলে চতুর্থের শনি কিন্তু ড্যামেজ ফল দেবে। চতুর্থ ঘরটা হচ্ছে আমাদের জীবনের সাকসেসের ঘর। ভীষণ পরিমাণ একটা মেন্টাল স্যাটিসফ্যাকশান আমরা পাই হচ্ছে ফোর্থ হাউস থেকে। ভীষণ পরিমাণ আমরা মেন্টাল স্যাটিসফাই পাই হচ্ছে আমরা ফোর্থ হাউস থেকে। তাহলে ফোর্থ হাউসের যদি বিচার আমরা ঠিকমতো করতে পারি বা ফোর্থ হাউসকে যদি আমরা স্ট্রং করতে পারি, তাহলে কিন্তু আমাদের এই সমস্যাটা, ফোর্থ হাউসের শনির যে পীড়াদায়ক ব্যাপারটা, ফোর্থ হাউসের শনি কিন্তু পীড়া দেয় না যদি আপনার লগ্ন যদি ঠিক থাকে। কারোর যদি বৃশ্চিক লগ্ন হয় তাহলে কুম্ভ হবে তার ফোর্থ হাউস, অথচ সেই শনি দেখা যাচ্ছে ফোর্থ হাউসের লর্ড, থার্ড এবং ফোর্থ হাউসের লর্ড, সে বসে আছে হয়তো নবমে কি দশমে কি একাদশে, তাহলে সে তার মতোই ফল দেবে। কিন্তু সে লর্ড ফোর্থ হাউসে হয়ে যদি ফোর্থ হাউসে বসে থাকে, কুম্ভতে বসে থাকে, অমৃত কলস নিয়ে বসে আছে, আপনাকে সবসময় কিছু না কিছু দান করবেই। তবে শনি সারা জীবন একরকমভাবে দেয় না, শনির ফল কিন্তু আপ অ্যান্ড ডাউনস হবেই হবে। শনির ফল কিন্তু আপনাদের আপ অ্যান্ড ডাউনস হবেই হবে। তার একটাই কারণ যে সেটা হচ্ছে যে শনিদেব কঠোর পরিশ্রম, ন্যায় এবং ন্যায় পরায়ণতা, এই সবকটা জিনিস দেখে। চতুর্থ যাদের শনি আছে তারা সাধারণত যদি পরকীয়া না করে বা কোনো খারাপ এলাকায় না যায়, যদি তারা মদ্যপান না করে, এক্ষেত্রে শনিদেব কিন্তু তুঙ্গস্থ ফল দেয় চতুর্থে। আমি বারবার বলছি, আমাদের কর্মফল দাতার ঘরটাই হচ্ছে একাদশ কুম্ভ, যেখান থেকে আমাদের সব কিছু প্রাপ্তি হবে। কালপুরুষ চক্র কেন দেওয়া হলো তাকে একাদশ? দশমটাই বা তাকে কেন দেওয়া হলো? কর্মের জায়গাটা, আপনি কর্ম করবেন না, সাতটা জুয়া লটারি খেলবেন, তাহলে কি আপনার শনিদেব আপনাকে ভালো ফল দেবে? হ্যাঁ দেবে। আপনার অর্জিত ধন বা যেটা সঞ্চয়িত ধন আছে, ফিক্সড ডিপোজিট বা বাড়ি ঘর একদিন বিক্রি হয়ে যাবে। আপনি দেনার দায় রাস্তায় ঘুরে ঘুরে বেড়াবেন। চতুর্থ শনি কুম্ভ রাশিতে আছে, দেনার দায় রাস্তায় ঘুরে ঘুরে বেড়াবে। কেন? যখন পয়সা ছিল তখন আপনি পয়সার মর্ম বোঝেননি, যখন সময় ছিল তখন সময়ের মূল্য বোঝেননি, যখন দাঁত ছিল তখন দাঁতকে ভালো মতো ব্রাশ করেননি। তাহলে এখন দাঁত পড়বে, সময় যখন চলে যাবে কপি সুকান্ত হয়ে বসে থাকতে হবে। তো সুতরাং ফোর্থ হাউসকে ব্যবহার করতে গেলে আপনাকে দশম দেখতে হবে যে আপনার দশমপতি কতটা স্ট্রং আছে, কারণ আপনাকে কর্ম করতে হবে। লগ্নের দশম ঘর হচ্ছে আমাদের কর্ম, সবার লগ্নের দশম ঘর কর্ম, একাদশ ঘর প্রাপ্তি, উপাচয়, ভাতা ভগ্নি। তো সুতরাং এবং গুপ্ত ইচ্ছাপূর্ণ একাদশ ঘর। তাহলে যেখানে চতুর্থ ঘর বসে আছে, চতুর্থ ঘরে বসে যদি শনি থাকে, সে ভালো মনে তার বাড়িতে যদি কারোর ফোর্থ হাউসে শনি থাকে বা ফোর্থ হাউসের সাথে শনি যদি কোনো কারণে কানেক্টেড হয়, দৃষ্টি বিনিময় হয়, তার কিন্তু ফোর্থ হাউসে সে গৃহ মন্দির করতে পারে। আমার মন্দির কিন্তু আমার বাড়িতে, আমি যে রোজগার করি সেটা আমার বাড়িতে বসে, আমি কোনো চেম্বারেও বসি না, কোনো বিভিন্ন এই ভণ্ড তান্ত্রিক বা জ্যোতিষের মতো অন্যান্য চেম্বারেও গিয়ে আমি প্রোগ্রাম করি না। সুতরাং ফোর্থ হাউসে শনিকে যদি ভালো করতে চান তাহলে কর্ম করুন, অ্যালকোহল খাবেন না, পরকীয়া করবেন না, আর মাকে কখনো কষ্ট দেবেন না। ফোর্থ হাউসের শনি যাদের আছে, মা যেরকমই থাক আপনার, তাকে কিন্তু কষ্ট দেবেন না। ফোর্থ হাউসের শনি কিন্তু আপনাকে ছিঁড়ে খেয়ে ফেলবে। যদি আপনার কখনো ঢাইয়া বা সাড়ে সাতি আসে, আর আপনি যদি এন্তার হারে মাকে ডিস্টার্ব করেন বা মাকে গালাগালি করেন, মাকে যদি একটু খেতেও না দেন, যে মাতৃগর্ভে জন্ম নিয়েছে সে যার ফলে আজকে পৃথিবীর আলো দেখতে পাচ্ছে, সেই ফোর্থ হাউসের যে মালিক মা, সে মাকে আপনি যদি কষ্ট দেন, শনিদেবকে আপনাকে ছেড়ে দেবে? কখনো ছাড়বে না। আমি তো মনে করি আমি যে কটা লোককে দেখেছি কাউকে ছাড়েনি, আর আগামী দিনে যাদেরকে দেখছি শনি তাদেরকেও ছাড়বে না। ফোর্থ হাউসকে আপনারা সবসময় স্ট্রং রাখার চেষ্টা করবেন। ফোর্থ হাউস থেকে অনেক সাফল্য আপনি পাবেন। লগ্ন, ফোর্থ হাউস, আপনার seventh house, ninth house, 10th এবং 11, এই কটা ঘরকে যদি আপনি ঠিক